তাই আল্লাহ বললেন, ও বান্দা মনে রাখুন, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ওই মানুষটির তামাম জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন যদি আমরা আল্লাহর বিধানগুলো আমরা যদি মানি আর নবীর আদর্শগুলো যদি আমরা মানি। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আল্লাহ আমার একটা নাম রেখেছি গফুর, আর একটা নাম রহমান রহিম। এই সমস্ত নামের ওসিলা করি আমি আল্লাহ তোমাদের তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ নবী বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ রাসূল বলেন, যে মানুষ মানুষকে ভালোবাসে না, আল্লাহ ওই মানুষটি কেউ ভালোবাসে না। আল্লাহর বান্দা মনে রাখুন, কোন মানুষ মানুষকে ভালোবাসতে হলে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসুন, তাহলে আল্লাহ আপনাকেও ভালোবাসবেন। আর আপনি যদি মানুষের শত্রুতা করেন, আল্লাহ আপনাকে তিলে তিলে ধ্বংস করে দেবে। আল্লাহকে যদি আমরা মহব্বত, রসুলকে যদি আমরা মহব্বত করি, ভালোবাসি, অবশ্যই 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 করে মনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন তার যা যা তার পুরস্কার দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন নবীর একজন জলিল কদর সাহাবী। আল্লাহ নবীর ওই সাহাবী এত রাগান্বিত সাহাবী, জালালি মিজাজের সাহাবী ছিলেন। তথাপি আল্লাহ নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হওয়ার পরে আল্লাহ নবীর ইসলাম প্রচার করা অত্যন্ত সহজ হয়ে গিয়েছিল। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিন থেকে আল্লাহ 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। আল্লাহ নবীর সাহাবী ওমর তার ভিতরে ছিলেন 2 নম্বরে। 2 নম্বরে আবু বকর প্রথম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন 2 নম্বরে।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবী ওমর, তিনি গভীর রাত্রে তাহাজ্জুদে নামাজটা আদায় করে নিয়ে মহান আল্লাহর কাছে দোকান হাত তুলে কাঁদতেন আর বলতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমর না জানি আমার জীবনে কত রকম গুনাহ করেছি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দিন। ও মুসলমান মনে রাখো, আল্লাহ নবীর সাহাবী যারা জান্নাতি সাহাবী, তারাও যদি আল্লাহর ভয়ে মহান আল্লাহর কাছে কাঁদতে পারে, তাহলে আমরা কেন সেই মহান আল্লাহর কাছে গভীর রাত্রে নামাজ আনতে আল্লাহর কাছে কেন আমরা কাঁদতে পারবো না? আল্লাহ নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন ওমরকে আবু বকরকে ডেকে বললেন, ভাই আবু বকর রে, আমি ওমর বলছি, আমার তামাম জীবনের আমলগুলোকে আপনি নিয়ে নেন, আর আপনার একটা রাত্রের আমলগুলোকে ভাই আবু বকর আপনি আমাকে দিয়ে দিন। আমি ওমর আমার জীবনে ইসলাম কবুল করা থেকে শুরু করে যত ইবাদত করেছি, ও ভাই আবু বকর, আমার টোটাল জীবনের আমলগুলোকে আপনাকে দিয়ে দেব, আর আপনার এক রাত্রের আমল, ওই আমলটা আপনি আমাকে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমরের মতো মানুষ, ওমরের মতন মানুষ যদি এই কথাই বলতে পারে, আমরা কোথায়? বুঝছে ভাই আবু বকর, আপনার একটা রাতের আমল আপনি আমাকে দেন, আর আমার টোটাল জীবনের আমলগুলোকে আপনাকে দিয়ে দেব। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহর নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মহান আল্লাহর কাছে গভীর রাতের দোকান হাত তুলে কাঁদতেন, আল্লাহ ও রব্বুল আলামিন মাবুদ, আপনি আমার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। আমি ওমর না জানি আমার জীবনে কত গুনাহ করেছি আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমর বলছি, আমার জীবনের গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহর বান্দা মনে রাখুন, যারা জান্নাতি সাহাবী তারা যদি গভীর রাতের আল্লাহর কাছে দোয়া চাইতে পারে, আমরা কেন আল্লাহর কাছে দোয়া চাইতে পারবো না?
ভাবতে হবে না আমাদের? আবু বকরের মতন মানুষ, ওমরের মতো মানুষ, উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ, হযরত আলীর মতো মানুষ, তারা যদি আল্লাহর কাছে নিজের জীবনের গুনার জন্য ক্ষমা চাইতে পারে, আল্লাহ বান্দা মনে রাখুন, আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই গভীর রাত্রে দোয়া চাইতেন আর বলতেন, আল্লাহ আমি ওমর বলছি, আল্লাহ আমার মা যদি আমাকে প্রসব না করত আমি পৃথিবীর জমিনে আসতে পারতাম না। ও রব্বুল আলামিন, আপনি আমাকে মানুষ তৈরি না করে আপনি যদি আমাকে বনে জঙ্গলের লতা পাতা বানাতেন, বনের পশু জন্তু জানোয়ারেরা ওই বনের জঙ্গলের পশুরা আমাকে খেয়ে হজম করে দিত। কাল কিয়ামতের মহাময়দানে আমি ওমর আমাকে হিসাব দিতে হতো না। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। ওমর এমন করে করে ওই গভীর রাত্রি থেকে শুরু করি তাহাজ্জুদ নামাজ পড়া থেকে শুরু করে ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহর কাছে কাঁদতেন, কেঁদে কেঁদে চোখগুলো সব ফুলিয়ে ফেলেছিলেন। ওই সময় ওমর কেঁদে কেঁদে তিনি তার দাড়ি জুব্বাগুলো যেন চোখের পানিতে ভিজে যেত। আর আমরা সেই মহান আল্লাহর কাছে কাঁদতে আমাদের লজ্জাবোধ হয়। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহর নবীর সাহাবী ওমর ওই সময়তে মহান আল্লাহর কাছে শুধু এতটুকুই বলে ক্ষান্ত হয়ে যাননি। ওই সময় তো ওমর বললেন, আয় রব্বুল আলামিন, আপনি যদি আমাকে ক্ষমা না করেন আল্লাহ, আমি ওমর হাসরের মহাময়দানে না জানি কোন অপরাধের কারণে আমি গ্রেফতার হয়ে যাব। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ, আপনি আমি ওমর বলছি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। এমন করে করে ওই তাহাজ্জুদে নামাজি মহান আল্লাহর কাছে কাঁদতেন। আল্লাহ নবী একদিন বললেন, ও ওমর, তুমি যে গভীর রাত্রি কেঁদেছিলে, তুমি যে গভীর রাত্রে মহান আল্লাহর কাছে ওই তাহাজ্জুদে নামাজ পড়ে দোকান হাত তুলে কেঁদেছো, ও ওমর, আমি রাসূল বলছি আমার আল্লাহ তোমার দোয়া কবুল করে নিয়ে ওমর তোমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিয়েছেন।
সাহাবীরা যা কিছু করতেন নবীর কানে সংবাদ উঠে যেত। ওমরের মতো মানুষ ভেউ ভেউ করে বাচ্চা ছেলের মতো কাঁদতেন। আজকাল আমরা কোথায় রয়েছি? আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহর নবীর সাহাবা বা জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনিও গভীর রাত্রে তাহাজ্জুদে নামাজ পড়ে মহান আল্লাহর কাছে কাঁদতেন আর কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসিয়ে ফেলতেন। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আলী বলছি, আল্লাহ আমার জীবনের গুনাহগুলো কি মাফ করে দিন আল্লাহ। ওই সময়তে আলী আল্লাহর কাছে দুখানা হাত তুলে তাহাজ্জুদে নামাজে কাঁদছে আর বলে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমর, আমি আলী, আমার যদি আপনি ক্ষমা না করেন আমি আলী অত্যন্ত ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব আল্লাহ। ও রব্বুল আলামিন, আমি আলী বলছি আল্লাহ, এই গভীর রাত্রি আল্লাহ আমার ডাক আপনি ছাড়া আর কেউ শুনতে পায় না। ও রব্বুল আলামিন আল্লাহ, এই গভীর রাত্রে আমি আলী বলছি আল্লাহ, আমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দিন। উসমানের মতো মানুষ যার আল্লাহ টাকা পয়সা অর্থ সম্পদ অগাধ দিয়েছিল, সেই উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ তিনিও গভীর রাত্রি তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার জীবনের গুনাহগুলোকে মাফ করুন। না জানি আমার যত অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, কতটুকু আমি গরিব অসহায় মানুষদের কাছে বিলি করতে পেরেছি। ওই সময়তে গভীর রাত্রে এই দোয়া চেয়েছে আল্লাহর কাছে কেঁদে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে চোখের পানিতে তিনি দাড়ি জুব্বাগুলো সব ভিজিয়ে ফেলতেন। আল্লাহর বান্দা মনে রাখো, যে সমস্ত সাহাবীরা আল্লাহর কাছে কেঁদেছেন, এরাও যদি আল্লাহর কাছে ক্ষমা নাও চাই, তথাপিও এই সমস্ত সাহাবীরা জান্নাতি। কেননা রাসূলুল্লাহ পৃথিবীর জমিন থেকে এদের জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কাঁদতেন কেন?
আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার মতো মানুষ ওই গভীর রাতের তাহাজ্জুদে নামাজটা আদায় করে নিয়ে তিনি ওই গভীর রাতের মহান আল্লাহর কাছে কাঁদতেন আর বলতে, রব্বুল আলামিন, আমি আবু বকর না জানি আমার অজান্তে কত অপরাধ করে ফেলেছি, আল্লাহ মেহেরবানি করি আমাদের জীবনে আমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দিন।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।